হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু মজার ধাঁধা। দেখি তোমরা কতগুলির প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ হাত, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পা এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ ক্ষয়ে আঁকা। আর এই তিনটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে হাত পাখা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি রাজ্যের নাম বলতে হবে। আর তোমরা যদি রাজ্যটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ দিল আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লয় হস্যই। আর এই দুটি শব্দ মিলিয়ে রাজ্যটির নাম হবে দিল্লি।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মেকআপের নাম বলতে হবে। আর তোমরা যদি মেকআপের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ গোলাপ আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ জল। আর এই দুটি শব্দ মিলিয়ে মেকআপটির নাম হবে গোলাপ জল। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি উৎসবের নাম বলতে হবে। আর তোমরা যদি উৎসবের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ হোল অর্থাৎ গর্ত, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ই। আর এই দুটি শব্দ মিলিয়ে উৎসবের নামটি হবে হোলি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পিঙ্ক রং আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কি অর্থাৎ চাবি, আর এই দুটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে পিঙ্কি।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়।
এবার কিছু জিকে প্রশ্ন। বন্ধুরা, ভারতীয় নোটে মোট কতগুলো ভাষা লেখা আছে? 10টি, 15টি, 13টি না 17টি? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে 15। বন্ধুরা, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি নারকেল পাওয়া যায়? গোয়া, রাজস্থান, কেরালা না পশ্চিমবঙ্গ? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে কেরালা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে, আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ অদ আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ভূত, আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে অদ্ভুত। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে, আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ইন্দ্র আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ দ্বীপ, আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে ইন্দ্রদ্বীপ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি গেমের নাম বলতে হবে, আর তোমরা যদি গেমের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ক্যান আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ডি, আর এই দুটি শব্দ মিলিয়ে গেমটির নাম হবে ক্যান্ডি।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।